আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার নাজমুল আহসান। আজ আমি আপনাদের দেওয়া কয়েকটি প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের অনেকেই আমার কাছে জানতে চান একটি বিষয়, সেটি হচ্ছে যে ভাই 20 লক্ষ, 30 লক্ষ বা 40 লক্ষ টাকার মধ্যে কি ধরনের বাড়ি করা যেতে পারে, বা আদৌ কি এই বাজেটে বাড়ি করা যাবে কিনা, কেমন প্ল্যানিং হবে এবং কি কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করলে আপনারা এই ধরনের একটি বাড়ি এই বাজেটের মধ্যে নির্মাণ করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে 20 লক্ষ টাকা বাজেটে কেমন বাড়ি বানানো যেতে পারে। আপনাদের যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য মূলত এই 20 থেকে 22 লক্ষ টাকা সর্বোচ্চ বাজেট লাগতে পারে। এই ধরনের একটি বাজেটে আপনারা 650 থেকে 750 স্কোয়ার ফিটের একটি একতলা বাড়ি করতে পারেন। সেক্ষেত্রে আপনি দুইটি বেডরুম পাবেন, একটি ড্রয়িং কাম ডাইনিং পাবেন, একটি বড় সাইজের রান্নাঘর পাবেন, দুইটি টয়লেট পাবেন এবং একটি বা দুইটি বারান্দা পেতে পারেন। এখানে ম্যাটেরিয়ালসের কোয়ালিটির কথা যদি বলেন তাহলে আপনাকে একদম উন্নত মানের ম্যাটেরিয়ালস বাদ দিয়ে কিছুটা নিম্নমানের অর্থাৎ বি গ্রেডের কোয়ালিটির ম্যাটেরিয়ালস ব্যবহার করতে হবে। মূলত ছোট পরিবারের জন্য অল্প বাজেটে এই ধরনের একটি বাড়ি নির্মাণ করা যায়, বা যাদের বাজেট কম, ভবিষ্যতে উপরে একটি ইউনিট করতে পারেন এই ধরনের চিন্তা যাদের রয়েছে তারা চাইলে এই অল্প বাজেটে এই ধরনের বাড়ি করতে পারেন। সেক্ষেত্রে আপনার আরসিসি এবং ফাউন্ডেশনে 8 থেকে 8.5 লক্ষ টাকার মতো ব্যয় হতে পারে। মিস্ত্রি, প্লাস্টার, টাইলস এসবে আপনার আরও 4 থেকে 4.5 লক্ষ টাকা খরচ হতে পারে। দরজা জানালাতে 1.5 লক্ষ টাকা খরচ হতে পারে এবং ইলেকট্রিক এবং স্যানিটারি আইটেমে আরও 1.5 লক্ষ টাকা খরচ হতে পারে। সর্বমোট আপনার 20 থেকে 22 লক্ষ টাকার মধ্যে আপনারা এই ধরনের ছোট একটি ফ্ল্যাট নির্মাণ করতে পারেন এই 2026 সালের মধ্যে। এখন আসি যে আপনারা 30 লক্ষ টাকা বাজেটে কেমন বাড়ি করতে পারবেন। আপনাদের বাজেট যদি 30 লক্ষ টাকা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা 3টি বেডরুম, ড্রয়িং এবং ডাইনিং সেপারেট হবে, একটি বড় সাইজের রান্নাঘর হবে, 2 থেকে 3টি টয়লেট হবে, বারান্দা হবে। এইরকম একটি একতলা বাড়ি বা সেমি ডুপ্লেক্স বাড়ি আপনারা করতে পারেন। সেক্ষেত্রে আপনার বাড়ির স্কোয়ার ফিটটি হবে 900 থেকে 1000 স্কোয়ার ফিটের মধ্যে। এই ক্ষেত্রে আপনি মোটামুটি কিছুটা ভালো কোয়ালিটির ম্যাটেরিয়ালস ব্যবহার করতে পারবেন। আপনার আরসিসি কাজে খরচ হতে পারে 12 থেকে 13 লক্ষ টাকা। গাঁথুনি, প্লাস্টার এবং টাইলসে আপনার আরও খরচ হতে পারে 6 থেকে 7 লক্ষ টাকা। জানালা এবং দরজাতে 2 থেকে 2.5 লক্ষ টাকা। ইলেকট্রিক এবং স্যানিটারি কাজে 2.5 থেকে 3 লক্ষ টাকা এবং পেইন্ট, সিলিং এবং ফিনিশিংয়ে আপনার আরও 4 থেকে 4.5 লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এসব মিলিয়ে আনুমানিক 29 থেকে 30 লক্ষ টাকা বাজেটের মধ্যে আপনার এরকম একটি বাড়ি আপনারা তৈরি করতে পারেন। এক্ষেত্রে বড় বা মাঝারি সাইজের পরিবারের জন্য এই ধরনের একটি বাড়ি আদর্শ বাড়ি। আপনারা গ্রাম, উপজেলা বা শহরে এই ধরনের একটি বাড়ি এই বাজেটের মধ্যে 2026 সালে চাইলে তৈরি করতে পারেন। এখন আসি 40 লক্ষ টাকা বাজেটে কারা বাড়ি করতে চাচ্ছেন তাদের বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের 40 লক্ষ টাকার মতো বাজেট রয়েছে তারা গ্রামে হোক বা শহরে আপনারা 1800 থেকে 1900 স্কোয়ার ফিটের মধ্যে ডুপ্লেক্স অথবা একতলা একটি বাড়ি করতে পারেন। সেক্ষেত্রে আপনি ড্রয়িং এবং ডাইনিংটি আলাদা পাবেন, 4টি বেডরুম পাবেন, 3টি টয়লেট পাচ্ছেন, এর মধ্যে 2টি অ্যাটাচড, একটি কমন, একটি বড় রান্নাঘর পাবেন, সাথে স্টোর রুম পাবেন, চাইলে প্রেয়ার রুমও একটি স্পেস রাখা যেতে পারে এবং তার সাথে বারান্দা থাকবে। এই সব মিলিয়ে মোটামুটি একদম স্ট্যান্ডার্ড সাইজের খোলামেলা এবং বড় সাইজের একটি ফ্ল্যাট আপনারা বানাতে পারেন। এখানে উন্নত ফিনিশিং, দরজা জানলা উন্নত মানের, টাইলস ফিনিশিং সবকিছুই উন্নত মানের আপনারা ব্যবহার করতে পারবেন। তবে দুইটি বিষয় রয়েছে যেটি আপনাদের বাজেটকে বাড়াতে পারে। একটি হচ্ছে মাটির ধরন। আপনার মাটির কন্ডিশন যদি খারাপ হয়, অর্থাৎ মাটি যদি নরম হয়, সেক্ষেত্রে কিন্তু ফাউন্ডেশন কস্ট বেড়ে যাবে। এবং দ্বিতীয়টি হচ্ছে উপকরণের দাম। আমরা জানি আমাদের বাংলাদেশের বাজারে রড, সিমেন্ট, ইট, বালি এসবের দাম প্রায় ওঠানামা করে। তো মোটামুটি আমি 2026 সালে যারা বাড়ি নির্মাণ করতে চান তাদের জন্য একটি আনুমানিক ধারণা দিলাম। তারা এই ধরনের বাজেট নিয়ে আপনাদের বাড়ির ক্লাস শুরু করতে পারেন। তো ভালো থাকবেন, পরবর্তীতে এই ধরনের টপিক্সের উপর আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।